আমি জামাত শিবির মুক্তিযুদ্ধ বিরোধী লোকজনের বিরুদ্ধে আমি কথা বলছি, আমি বলবো। আমার কথার মধ্যে যদি কারো প্রতি অসম্মান করে থাকি, আঘাত করে থাকি, তারা মনে করে, তাহলে তারা এটা পলিটিক্যালি এটা জবাব দিবে, আমি তাদের জবাব দিব। আমার বাসার সামনে মব করার তো কোনো ব্যাপার না। নিরাপত্তাহীন না হইলে আমি আপনাদের সামনে কেন আসলাম এই কথাটা বলার?
আপনার
আমি যে কথা বলছি, আমার কথাটা বলেন, আমি যে কথা বলছি, ছেলেরা যদি মনে করে বা ছাত্ররা যদি মনে করে, এরা যদি মনে করে অন্য দলের লোকেরা, আমি জামাত শিবির মুক্তিযুদ্ধ বিরোধী লোকজনের বিরুদ্ধে আমি কথা বলছি, আমি বলবো। এতে যদি কোনো ধরনের আমার কথার মধ্যে যদি কারো প্রতি অসম্মান করে থাকি, আঘাত করে থাকি, তারা মনে করে, তাহলে তারা এটা পলিটিক্যালি এটা জবাব দিবে, আমি তাদের জবাব দিব। এটার জন্য তো পরস্পরকে হত্যা করার কোনো ব্যাপার নাই। আমার বাসার সামনে মব করার তো কোনো ব্যাপার নাই। তারা তাদের দায়িত্ব এখন পর্যন্ত পালন করছে বলে আমি মনে করি। এখনো আছে, আমি তো বলছি আছে তো এখনো,
তাহলে তারা কি আইন শৃঙ্খলাকারী রক্ষা বাহিনীর কথা শুনতেছে না?
সেটা আমি বলবো না তারা তাদের কি দায়িত্ব, তবে তারা আছে। আমি ফোন করার, আমার বাসা থেকে ফোন করার সঙ্গে সঙ্গে পুলিশ আসছে, এটা আমি অস্বীকার, এক কারে দশ মিনিটের মধ্যে পুলিশ এসে। আমি তাদেরকে কোনো দোষ দিচ্ছি না।
এখন আপনি কি বাসা, ফজলু ভাই, আপনি কি এখন নিজের এই যে ভাড়া বাসা সেখানে যাইতে কি নিরাপত্তাহীন বোধ করছেন বাসায় যেতে?
নিরাপত্তাহীন তো নিশ্চিত, এটা এটা না হলে আপনাদেরকে কইলাম কেন কথাটা? নিরাপত্তাহীন না হলে আমি আপনাদের সামনে কেন আসলাম এই কথাটা বলার?